আসসালামু আলাইকুম। আমি যেখানে থাকি মিরপুর 10, এই মিরপুরে আজকে একটা সভা হচ্ছিল। তো আমি ভাবলাম যে সভা থেকে ঘুরে আসি। তো সবাই যেতে গিয়ে দেখি যে সবার ঢোকার আগে যে বাজারটা, এই বাজারে আপনার হলো বিভিন্ন ধরনের মনোহরি প্লাস আপনার হলো খাবারের আইটেম বসছে। তো এইটা দেখে হঠাৎ করে আমার ছোটোবেলার সিনটা মনে পড়ে গেল। তো ভাবলাম যে কেন নয় যে এইটা ভিডিও করে আমি আমার যারা আছে, যারা আমার বয়সী বা আমার থেকে বড় সিনিয়র যারা, তাদেরকে ছোটোবেলার সিনটা আবার মনে করাই দিই, যে কারণে আজকের এই ভিডিওটা করা। তো আশা করা ভিডিও শেষে আপনারা যে কমেন্ট করে যাবেন যে আমার এই ভিডিও দেখে কার কার আপনাদের ছোটোবেলার সিন মনে পড়ে গেল। তো আসুন আমরা ভিডিও বাজারটা ঘুরে দেখি। সারা জীবন শুনে আসছি জিলাপির আড়াই প্যাচ, তো আজকে আমরা ফিজিক্যালি দেখবো সেই জিলাপির আড়াই প্যাচ। হ্যাঁ ভাই, শুরু করেন। ভাই, এটা কি জিনিস? এই জিলাপির রস নাকি? এই রসে চুবানোর পরে জিলাপি আসছে এখানে।
দেওয়া যায় না।
বড় ভাই, এই খাবারটার নাম কি? মনিক্ষা। মনিক্ষা, তাই তো? গুড। আর এটা চেপডি। চেপডি। আর এই মিষ্টিটার নাম কি? দানাদার। দানাদার মানে আমরা যে দানাদারের সাথে পরিচিত, এটা তো ওই দানাদার না, মানে চিনি মিশানো দানাদার নাকি? ভাই, এটার কেজি কত? 360। বাহ। আর এটা তো গজা নাকি? বাহ, এটাও তো গজা। আর এটা নিমকি। বাহ।
আগে একটা সময় এইরকম বই আমরাও কিনতে যেতাম মেলাতে গিয়ে। দেখেন এখানে কিন্তু বইয়ের পাশাপাশি আবার আছে কাগজের টাকাও আছে, ফেদার আছে, সঙ্গে শীতের সময় এর জন্য ব্যাডমিন্টনের যে ফেদারটাও রাখছে, 500 টাকা 1000 টাকার নোট। এই নোটগুলো চাইলে আপনি অল্পতেই কিনতে পারবেন বাচ্চাদের জন্য। আবার এখানে বিভিন্ন হাদিসের বই, গল্পের বই, প্লাস নামাজ শিক্ষা, এরকম আরো অনেক কিছু আছে। এটা হলো কসমেটিক্সের দোকান, কসমেটিক্সের বিভিন্ন ধরনের মহিলাদের সামগ্রী আছে। এবং এই হলো যে আমরা যে ছোটবেলায় খেলাগুলো করতাম, দেখেন কত সুন্দর করে লাইটিং গুলো ঘোরাচ্ছে। এবং ময়ূরপঙ্খী নাও।
কাকে ময়ূরপঙ্খী নাও, দাম কত এটার? 100 টাকা। এই ময়ূরপঙ্খী নাও দেখে আপনারা আবার সেই গানের কথা মনে পড়ে যায় যে ময়ূরপঙ্খী নাও, এটা দেখে আবার কেউ সেই ময়ূরপঙ্খী নাওয়ের গানটার কথা মনে করেন না। ভালো আছেন?
ভিডিও করতে করতে দেখা গেল আমার এই পরিচিত লোকটার সঙ্গে, তো একটু ভালো মন্দ জিজ্ঞেস করে নিলাম। এখানে আছে মহিলাদের ফেভারিট আপনার পানিপুরি, এখানে কিন্তু সেরকম ভিড়। আর আমরা যাচ্ছি দেখি এখানে অনেক ধরনের মিষ্টি আছে যেগুলো আমাদের এখানে লোকাল পাওয়া যায়, কিন্তু এখানে আপনার ভ্যানে করে বিক্রি করছে। চলুন আমরা একটু দেখি উনি কি বিক্রি করছে।
এটা কি নাম? এটার নাম কি মামা?
নারকেল, নারকেল,
নারকেল মিষ্টি দেওয়া। আচ্ছা, চিনে দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, নারকেলের শিরা, নারকেলের শিরা।
নারকেলের সিরা, সিরা, সিরা।
ওটা কত করে?
এটা 170 টাকা।
100 গ্রাম 70 টাকা। ও আচ্ছা আচ্ছা। আর এটা, এটার নাম কি? সিন্নি? তাহলে হ্যাঁ হ্যাঁ, মুকুলদানা।
না, এটা নকুলদানা, নকুলদানা, নকুল।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা 100 গ্রাম 50 টাকা।
100 গ্রাম 50। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তো মিসিরি, এটা তো ঠিক বলছি নাকি? এটা কত করে?
এটা 100 গ্রাম 40।
100 গ্রাম 40। আর এটা কদমা, রাইট? এই কদমা কত করে?
এটা 100 গ্রাম 50 টাকা।
100 গ্রাম 50। বা আর এটা, এটা হলো মোরব্বা, রাইট?
হ্যাঁ, 40 টাকা সব।
মোরব্বা কত করে? 40 টাকা শ। আর এটা,
এটা 10 টাকা পিস।
এটা হলো 10 টাকা পিস। এটা কি জিনিস?
এটা কটকটি,
এটা কটকটি। এইটা যদি কটকটি হয় তাহলে তেলে ভাজে যেটা, ওটা কি?
এটা কটকটি।
আচ্ছা আচ্ছা।
এখানে আছে বিভিন্ন রকমের জায়নামাজ, মেয়েদের কি বলে এটাকে, হিজাব, এবং আপনার বিভিন্ন কোয়ালিটির জায়নামাজ আর কি, এবং হিজাব। আর এখানে আছে আপনার বিভিন্ন কোয়ালিটির বাচ্চাদের খেলনা, ঘড়ি থেকে শুরু করে। আসলে সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমরা ছোটবেলায় যেগুলো দেখছি, যে খেলনাগুলো দেখছি, আজও পর্যন্ত কিন্তু সেই খেলনাগুলোই আছে। হয়তো একটু আপডেট হয়েছে। যেরকম আমরা ছোটবেলায় ঠেলা গাড়ি ইউজ করতাম, স্প্রিংয়ের গাড়ি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি কিন্তু এখন বেরোইছে বাইক। আমরা ছোটবেলায় কাঠের কি ঠেলা গাড়ি দিয়ে চালাতাম, এখন বেরোইছে কিন্তু আবার প্লাস্টিকের ঠেলা গাড়ি, আবার ছাতা, বিভিন্ন কোয়ালিটির ইয়ে। আবার ছোটোবেলায় আমরা ইউজ করতাম হচ্ছে আপনার মাটির হাঁড়ি পাতিল, আবার এখানে আসছে কিন্তু স্টিলের হাঁড়ি পাতিল। স্টিলের হাঁড়ি পাতিল যে আমাদের সময় ছিল না, বিষয়টা কিন্তু এমন না, আমাদের সময়ও ছিল, বাট এখন এতটাও অ্যাভেলেবল না। আবার এখানে ক্যারাম বোর্ড বেরোইছে, যেটা কিনা আমাদের সিনিয়র ভাইরা খেলতো, আমরা দাঁড়াই দেখতাম। এখন কিন্তু বাচ্চাদের জন্য ক্যারাম বেরোইছে। আবার আমরা যে হাতে করে নিয়ে ঘূর্ণি ঘোরাতাম, আর এখন কিন্তু লাইটিংয়ের সঙ্গেই ঘূর্ণি দিয়ে দেছে। আবার বিভিন্ন কোয়ালিটির গেমসের ব্যবস্থা আছে আপনার। তবে একটা জিনিস দেখলাম যে এখানে আমরা যে ছোট ছোট রাবারের বলগুলো ইউজ করতাম, ওই বলগুলো নাই, কিন্তু এখানে দেখলাম তার পরিবর্তে পাজেল আছে, যেগুলো আগে আমরা বিভিন্ন লাইব্রেরি বা বড় বড় শপে পেতাম, এখন।